আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা এবার কোরবানি দিচ্ছেন এবং যারা কোরবানিতে গরু জবাই করে থাকেন। কেননা আজকে আমি এই ভিডিওতে কোরবানির পশু জবাইয়ের দোয়া ও পদ্ধতি নিয়ে কিছু আলোচনা করব। কোরবানি একটি গুরুত্বপূর্ণ তাকওয়া সমৃদ্ধ ইবাদত। এটি আল্লাহ তাআলার নামে পশু জবাই করার মাধ্যমে আদায় করতে হয়। অনেকেই কোরবানির পশু জবাই করার নিয়ম ও দোয়া জানেন না। হাদিসে এ সম্পর্কে রয়েছে সুস্পষ্ট কিছু নির্দেশনা। কোরবানির পশু জবেহ করার জন্য রয়েছে দিক নির্দেশনা। পশু জবেহ করার সময় দোয়া পড়তে হয়, পশু জবেহ করার পরও রয়েছে দোয়া। কোরবানির পশু জবেহ করার নিয়ত ও দোয়া তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই গুরুত্বপূর্ণ এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। হাদিসের বিখ্যাত গ্রন্থ বুখারী ও মুসলিমে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের কুরবানির পশু তার নিজ হাতে জবাই করেছেন। এছাড়াও বিভিন্ন হাদিস থেকে যার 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 কুরবানি তার নিজ হাতে করার উৎসাহ পাওয়া যায়, আর এটিই উত্তম। তবে অন্যের মাধ্যমে কোরবানি করা হলেও তাতে কোনো অসুবিধা নেই, কোরবানি আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। অধিকাংশ ব্যক্তি নিজের কোরবানি নিজে না করার পেছনে অন্যতম কারণ হল, অনেকেই মনে করেন তিনি কোরবানির পদ্ধতি বা নিয়ম জানেন না। আসলে কোরবানির নিয়ম ও পদ্ধতি একেবারেই সহজ। কোরবানির পশু জবেহ করার ক্ষেত্রে কয়েকটি বিষয় লক্ষ্য রাখা জরুরি। তবে পশু জবেহ বিশুদ্ধ হওয়ার জন্য এই দুটি বিষয়ের প্রতি লক্ষ্য রাখলেই কোরবানির পশু জবেহ হয়ে যাবে, কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আর সেই দুটি বিষয় হলো, একটি হলো জবেহ করার সময় বিসমিল্লাহ বলে জবেহ করা, অর্থাৎ বিসমিল্লাহ বলে জবেহ করার জন্য ছুরি চালানো শুরু করা। আল্লাহ ছাড়া অন্য কারো নামে যেন পশু জবেহ করা না হয় সে বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টি হলো, সেটি হচ্ছে জবাই করার সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে যে পশুর খাদ্যনালী, শ্বাসনালী আর দুই পাশে থাকা দুটি নালী কেটে দেওয়া। এই নালীগুলো কাটা হয়ে গেলে পশু জবে বিশুদ্ধ হয়ে যায়। উল্লেখিত দুটি বিষয় খেয়াল রেখে যে কেউ তার নিজ নিজ পশু কুরবানি করতে পারেন, অর্থাৎ কোরবানির সময় আল্লাহর নামে তথা বিসমিল্লাহ বলে পশু জবে করা এবং পশুর খাদ্যনালী, শ্বাসনালী ও দুই পাশে দুটি নালী কেটে দেওয়া হলেই জবাই করা বিশুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। পশু জবাই করার সময় আরও যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে তা হলো, পশু জবাই করার ছুরি ভালোভাবে ধার দিয়ে নিতে হবে যাতে জবেহ করার সময় পশুর কষ্ট না হয়। অনেকে একটি ছুরি দিয়ে একাধিক পশু কোরবানি করে থাকেন, সেক্ষেত্রে শেষ দিকে গিয়ে ছুরির ধার কমে যায়, সেক্ষেত্রে ছুরিতে ধার দিয়ে নেওয়া উত্তম। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পশু জবেহ করার আগে ছুরি চাকুতে ভালোভাবে ধার দিয়ে নেওয়া। মুসলিম শরীফের একটি হাদিস। এবার আসুন আমরা জেনে নিই কোরবানির জন্য যে দোয়াগুলো আছে, অর্থাৎ পশু জবেহ করার সময় যে দোয়াগুলো পড়তে হয়। কোরবানি পশু জবেহ করার জন্য শোয়ানোর পর যে দোয়া পড়তে হয়, এই দোয়াটি বিভিন্ন হাদিসে বর্ণিত রয়েছে। যদিও অনেকে দোয়াটির সনদের ব্যাপারে মতপার্থক্য করেছেন, তবে এই দোয়াগুলো পড়ে কোরবানি করা উত্তম। তবে কেউ শুধু বিসমিল্লাহ বলে নালিগুলো কেটে দিলেই কোরবানি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে কোরবানির দোয়ার প্রথমে যে দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেবো সেটি হচ্ছে, আমি উচ্চারণ বলে দিচ্ছি এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। দোয়াটি হলো, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসিকা ওয়া মাইয়া ওয়া মামাতি লিল্লাহি লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। যদি কেউ এই দোয়াটি বড় মনে হয়, যদি না পারেন তাহলে ছোট্ট এই অংশটিও পড়বেন। ছোট্ট অংশটি হলো বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। নিজের পশু নিজে কোরবানি করলে পশু জবেহ করার পর এই দোয়াটি পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিন্নি কামা তাকাব্বাল্লাতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খালিলিকা ইব্রাহিম। অন্য কেউ কোরবানি বা অন্য কারো কোরবানি করলে এই দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা তাকাব্বাল্লাহু মিনকা মিনকুম কামা তাকাব্বাল্লাতা মিন হাবিবিকা মুহাম্মাদি ওয়া খালিলিকা ইব্রাহিম। লক্ষণীয় বিষয় হলো, যদি কেউ একাকী কুরবানি দেয় এবং নিজে জবেহ করে তবে বলবে মিন্নি, আর অন্যের কুরবানির পশু জবাই করার সময় বলবে মিনকা মিনকুম বলে যারা কুরবানি আদায় করেছে তাদের নাম বলা। যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই কোরবানির সময় এই যে বিষয়গুলো আমি বললাম এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই জবের শুরুতে আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে জবেহ করা যাবে না, এই বিষয়টি মাথায় রাখবেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে উল্লেখিত নিয়মে কোরবানি পশু জবেহ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।